পঙ্গু হাসপাতালে কোটা সংস্কার আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের দেখতে গিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহতদের মাথায় হাত বুলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী তাদের চিকিৎসার খোঁজ খবর নেন এবং তাদের চিকিৎসার সব ধরনের সহায়তার আশ্বাস দেন। সে সময় তিনি পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত দুর্যোগ অধিদপ্তর ও সেতু ভবন। মাননীয় প্রধানমন্ত্রীর আজকে আহতদের দেখার খবর আপনারা শুনছেন। সবাইকে আমি সৈয়দ শাহেদ আলী আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যখন আহতদের দেখতে গিয়েছেন, সেই সময় যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। আপনারা অনতিবিলম্বে যে বিভিন্ন ধরনের দাবি নিয়ে এসেছিলেন, সেই দাবির প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ করে যারা কোটা সংস্কারের বিভিন্ন দাবি ছিল সেই দাবিটা পূরণের লক্ষ্যে এবং যারা নিহত হয়েছে তাদের প্রত্যেকের পরিবারের প্রতি সমবেদনা এবং প্রত্যেকের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। পরিদর্শন শেষে তিনি বক্তব্যে বলেন, যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং আহতদের প্রত্যেকের সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবেন, নিহতদের পরিবারের পাশে থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রী আরও বলেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে যারা জ্বালাও পোড়াও করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসার জন্য সকলের, বাংলাদেশের সকল নাগরিকের সহযোগিতা কামনা করেন। সবার সহযোগিতা চান প্রধানমন্ত্রী। সে সময় 2024-এর বাংলাদেশ আর 2008-এর বাংলাদেশ তফাত নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে 2008-এর বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ তো এক না। মানুষের জীবনমান উন্নত হয়েছে, আজ দেশ কত উপরে উঠে গিয়েছে। সে উন্নয়নকে বিনষ্ট করতে, বাংলাদেশকে পঙ্গু রাষ্ট্র করতে, ভিক্ষুকের জাতি করতে যে বা যারা বিভিন্ন ধরনের তৎপরতা এবং অপপ্রচার এবং বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেছে তাদের প্রত্যেককেই বিচারের আওতায় নিয়ে আসা হবে। এই ধরনের কাজগুলো যেন আর কেউ ভবিষ্যতে করতে পারে না, সেজন্য দেশবাসীর কাছে মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা চান।
সম্মানিত দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যেটা জানতে পারি যে কারফিউ কি শেষ হয়েছে না কারফিউ চলবে, আর কতদিন কারফিউ চলবে। 19 জুলাই মধ্যরাত থেকে সারা দেশে কারফিউ চলমান। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী অনেকটা স্বাভাবিক হলেও, পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হওয়ার পরেও কারফিউ চলছে এবং কারফিউ এখন পর্যন্ত চলমান। যত দিন যাচ্ছে তত মানুষের অনেক ভোগান্তি এবং কারফিউর ফলে মানুষের অনেক সমস্যা এবং বিশেষ করে শ্রমিক এবং দিনমজুরের মধ্যে অনেক ভোগান্তির দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এমতো অবস্থায় যদি দীর্ঘ 8 দিন ধরে এমন অবস্থায় সাধারণ মানুষের মাঝে নেমে আসছে অনেক ভোগান্তি, শ্রমিক দিনমজুর প্রতিটা সময় কাটছে তাদের অনেক কষ্টে। এমন পরিস্থিতি চললে মানুষের জীবনে নেমে আসবে অনেক দুর্বিষহ যন্ত্রণা। সাধারণ মানুষের সকলের মনে একটাই, কবে ঠিক হবে আমাদের Bangladesh।